হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। দেখো আকাশটা পুরো সাদা হয়ে গেছে কুয়াশায়। সকালে উঠে সব কাজ বন্ধ করে দিয়ে ওকে আগে পড়াতে বসলাম। আর এতটা ঠান্ডা পড়েছে, দেখো আমি কাঁথা দিয়ে পুরো বিছানাটা চারিদিকে ঘিরে ফেলেছি।
ওকে
পড়ানোটা মানে খুব চাপের। তারপর ওকে পড়ানো শেষ করে আমি ব্রাশ করে নিলাম, নিয়ে এই দেখো বাসি বিছানাটা গুছাতে চলে এসেছি। এই যে সকাল থেকে কাজ শুরু হয় আমার, আর সেই রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত আমি কাজ করতে থাকি।
সব
কাজ কি আর তোমাদের সাথে সামনে আনা যায়? কিছু কিছুগুলো আনি যেগুলো পারি, আর সব সময় তো মনে থাকে না ভিডিও অন করতে, তাই যতটুকু পারি ততটুকুই তোমাদের সামনে নিয়ে আসি। খুব ঠান্ডা পড়েছে, আমার মেয়ের আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, তাই জন্য কাঁথাগুলো দিয়ে বিছানাটা ভালো করে চারিদিক ঘিরে রাখি যাতে ওর ঠান্ডাটা না লাগে।
আর
এইগুলোই গোছাতে গোছাতে আমার অনেকটা সময় চলে যায়। বিছানা গোছাতেই প্রায় আমার 20-25 মিনিট লেগেই যায়। সবাই এত পিকনিক করেছে, আমারও খুব পিকনিক করতে ইচ্ছা করছে। কিছুদিন ধরেই ভাবছি একটা পিকনিক করলে কেমন হয়।
হয়।
বিছানাটা টান টান থাকলে একটা আলাদাই শান্তি লাগে। এতটা কুয়াশা পড়েছে যে জানলাটা খোলার সাথে সাথে এই দেখো পুরো ভিজে গেছে জানলাটার চারিদিকটা, আর পাতাগুলো দেখো পুরো বৃষ্টি পড়ার মতন হয়ে গেছে, শিশিরে পুরো পাতাগুলো ভিজে গেছে। আগের দিনের সব শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, আর সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই সারাদিন এতটাই ব্যস্ত থাকে যে ও আমার হাতে হাতে যে একটু হেল্প করবে সেটুকুরও সময় পায় না। চারিদিকটা এরকম গুছানো থাকলে দেখতে কি সুন্দর লাগে, তাই না? ঘরটার সৌন্দর্যটাই পাল্টে যায়। আর আমি খুব গোছাতে ভালোবাসি, চারিদিক খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আলনার জামা কাপড়গুলো ছড়া ছিটানো না থাকলেই ভালো লাগে। সংসারে রান্নাটাই বা আর কত সময় করি, চারিদিক গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা করতে করতেই সারা দিনটা কেটে যায়। ঘরটা অনেকটাই বড়, তাই মুছতে ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায় জানো তো। ঘরটার মুছে নিয়ে স্নান করে নিয়ে আর ঠাকুরকেও পুজো দিতে চলে এসেছি। আর আমার সোনামা বলছে, মা আমিও তোমার সাথে পুজো দেবো। আমি বললাম আয় তাহলে পুজো দিবি আয়। ও দেখো আমার পাশে বসে বসে ঠাকুরকে পুজো দিচ্ছে। এই দেখো আজকের হচ্ছে পনিরের তরকারি, আর আমার বাড়িতে এসেছে আমার মাসি শাশুড়ির ছেলে আর বৌমা, এটা হচ্ছে আমার জা। আর ওরা দেখো দুই ভাই বোন মিলে পড়াশুনো করছে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে পাশে থেকো।